আজকে যেমনে হোক, আজকে মুই মোর বাপক কইম, বিয়া করিম, তাহলে ভাত খামাই বাড়িত।
তোর বাপের যা রাগ, তোক ভালো করে বিয়া দিবে।
ভাই, প্লিজ, তুই মোর সাথে যাইস, মোর বাপক বুঝাইস।
তোর বাপের যে রাগ, তোর বাপক দেখি তো মোক ভয় লাগে।
আমিন, তুই কই রে? কুনটা গেছে চেংড়াটি, এলাও নাই। বলদা মোর বাড়ি থেকে নিগিলে পালাবা পারে না। সেটা ভাত খিলাবে কাই, মোর সেটা খাবে। খালি বাড়িত আসুক এই চেংড়াটা, ওর খবর খান করিম।
চাচা, তুই না বাপক বুঝাইস রে।
আচ্ছা।
এ বেটা, কাঁপিছি কেনে?
তোর বাপের যা রাগ, মোক দেখিলে ভয় লাগে।
কাঁপিস না, মুই আছো। আব্বা, আব্বা, তোক বলে চাচা ডাকাছে, কি কইবে?
কাই ডাকাছে রে? মরণ গেলা।
এ আব্বা, মুই। চাচা বেলা কি কইবে?
এ ভাই, এতি আয়, এতি আয়। শালা ভয় গেছে। ভাই, কি ব্যাপারে মোর বেটাক নিয়ে আসিল? কি খবর রে ভাই?
ভাইস্তা, তুই কয়েক, মোক ভয় লাগেছে।
কি হবে, হবে, তুই কয়েক।
হেই, ফিকে ঘুর।
হেই, ভাই, কি কয়েছে জোরে কয়েক, মুই না শুনো।
ভাইস্তা মোক নিয়ে আসছিল বেহার ব্যাপারে।
কার বেহা রে? মোক আবার বিহা দিবে মোর বেটা? ভাই, বেহা দিলে তো ভালোই হয় রে। ভাত রান্ধার এমনিতে লোক নেই।
আরে ভাই, তোর বিহা না হয় রে।
কার বেহা?
আরে তোর বেটার বেহা।
কার বেহা রে? মোর বেটার বেহা?
হ্যাঁ।
চাচা, তোমরা এঙ্গা থাকেন, মুই এঙ্গা মুতে আইসো।
তোর এত বড় ক্ষমতা, তুই মোর বেটার কথা তুই মোর সামনে কইবা আছিস, তোর এত বড় ক্ষমতা, শালা। শালা, শালা, ফের যদি মোর বেটার বিয়া নিয়ে যদি আরেকবার আইছিস, তোর খবর আছে। এই শালা, উঠ। এই শালা, তুই কাঁপাছিস কেনে?
তোর যে গরম, তোক দেখিলে মোর ভয় লাগে।
এই শালা, ভয় লাগে তো মোর কাছে আইছিস কেনে?
ভাই, এবারকার মতন মোক ছেড়ে দে, আর জীবনও আসিম নাই।
এই শালা, এলাই পালা। ওই শালা বেটারা, তোক যদি মুই আরেকবার দেখা মোর বেটার বিছানাত কান মালা দিবা, তোর খবর আছে, এক চড়ে কান পাট্টি ফাটা দিম।
বাপ রে, ভাই যে রাগ, মোক মুতবা মনাইল। মুই বাঁচে থাকি আর ওমা বাড়ি যাওয়া।
হায় রে, খড়ুবাড়িকা ধারটাত কি জঙ্গল হইছে, মোর বেটাটাও কাজ করে না, বেটিটাক যে কতদিন বিয়াও দিম। হায় রে, বেটিটার তানে একটা ভালো পাত্র পায় না, কতদিন যে একটা ভালো পাত্র পায় বিয়াও দিম, মাথার একলা বোঝাটা নামে যাবি।
কায় বারে শ্বশুর?
এ, তুই কায় রে? গোলামের বেটা, তুই মোক শ্বশুর কহেছিস কেনে?
হাবারে, মুই তোমার মেয়ে সকিনার সাথে প্রেম করং। মুই তাহলে তোমার জামাই নহয়?
তুই মোর বেটির সাথে প্রেম করিস? তুই কার বেটা রে?
মুই হনু কুদ্দুস আলীর বেটা।
থাকিস তো রে, মুই জোতা খান নে ওরা থাকিস তো। তোরে, ধর, বেটাক ধর।
ও মা গে, মোর কোমরটা ভাঙ্গিল গে, ভাঙ্গিল।
কায় চিল্লাইলে, কায় রে? ও চাচা, তুই রে? চাচা, তুই এটা কি করছিস?
মুই মুতেছং।
শালার বেটা, এটা তোর মুতার জায়গা? এলা যদি মোর কোমরটা ভাঙ্গিল হয়, এ তোর বাপ দিল হয়।
আর মোর যে কোমরটা ভাঙ্গিয়ে গেল, মোক এলা বাড়ি নিগাবে কায়?
ভালো কথা, তুই উঠ।
ও মা গে, আমার কোমরটা গেল রে।
হাবারে চাচা, আজকে যে বাড়িত গেল, বিয়ার খবরটা কি হইল?
তোর বিয়াও এই জন্মে আর হবে নাই।
এনা করে বিয়া হবে নাই কেনে? শালার বেটা শালা, খাবিন না মোর মোচগুলা পাকিছে। বয়স কি কমে আছে? দেখা পান না মোর বয়স বাড়ে গেছে? ওই বেটা, খাওয়া হয়েছিস কেনে রে বেটা? খাওয়া হয়েছিস কেনে?
মোর দ্বারা আর হবে নাই বাবা, তুই অন্য ঘটক দেখিস।
শুন চাচা, তুই যদি জরিনার সাথে বিয়া দিবা না পারিস, তাহলে তোর বারোটা বাজাম।
বাবা, মুই পারিম নাই, তুই অন্য কাউকে খুঁজিস, মুই গেনু।
এই কুন্ডা পালাইছিস, শুন। মোর বাপ কেমন রাগী, তার থেকে কিন্তু চার ডাবল মুই রাগী। তুই চা যে হাত গেল এরকম কর দিন, মুই একটা জাদু দেখাও।
খুলিয়া দিবি রে। আর না, খোলক না।
আজকে তোর উপরা সেটটা খুলেছু, তুই যদি মোর বিয়া দিবা না পারিস, তোর নিচা সেটটা খুলে দিম।
তা কি শুরু করলো? মান সম্মান খান খাইলো।
এ, তোর মান সম্মান বাদ দে, মোর বিয়া কর না তোর মান সম্মান। আজকে তুই ভালো মতন যা, 3 দিনের মধ্যে সকিনা যদি মোর বাড়িত না যায়, তোর নিচা সেটটা খুলাম।
বাবা, তোর বাপক মুই বুঝাম, আবার রাজিও করাম, তুই টেনশন করিস না।
তাইলে তুই আজকের মতন যা।